মিনিট ওরে। হ্যাঁ দাও, দাও দাও দাও, পাশে যাও পাশে যাও পাশে যাও। দেখি আজকে কে বেশি বেশি বিস্কুট খাইতে পারে। বাহ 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 বাহ, ডাইন বাম কল এসো সবাই, বাম কল দা। আস্তে, খেলা দেওয়া যাবে না, আস্তে। ও সাবাস, সোলেমান কিন্তু এখন বিস্কুট পেয়ে গেছে, কারণ সোলেমান কিন্তু ভালো খেলা, একজন ভালো মানের প্লেয়ার সোলেমান। সোলেমান কিন্তু একটা বিস্কুট পেয়ে গেছে। সোলেমান তোমার কেমন লাগে? সোলেমান কিন্তু একটা বিস্কুট পেয়ে গেছে। এখনো কিন্তু আমরা কোনো কেউ বিস্কুট মুট দেখি নাই। খেলবি খেলায় পাশায়, আয় লাখ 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 আয় কি ভাই আয়। সোলেমান কিন্তু একটা বিস্কুট পেয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা কেউ বিস্কুট পাইনি, কিন্তু ভালো মানের একজন প্লেয়ার সোলেমান। আজকে মনে হয় বিস্কুট সারাদিন শেষ হবে না, যে লক্ষণ দেখি। আসেন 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 আসেন, আজকের খেলা দেখে দেখে দেখে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি করো। কি ব্যাপার?
বোতল ভালো না, আরে বোতল ভালো না, বোতল
হুম হুম এই যে ক্যামেরাম্যান, তুমি একটু ক্যামেরা দিয়ে খেয়াল করো। ও আঞ্জুমান একটা ফেলাই দিছে। ও সাবাস, আজকের খেলায় যে পারবে সে পাবে এক পিস বিস্কুট। প্রতিযোগী ছাড়া বিস্কুট খাচ্ছে, এটা কিন্তু একটা অন্যায়, অত্যাচার। যাই হোক, আমাদের আঞ্জুমান সোলেমান কিন্তু ঠিকই তারা বিস্কুট নিয়েছে। ফাইন। ও সাইদ, সাইদ কিন্তু এখন বিস্কুট পেয়ে গেছে। এখনো কিন্তু সালমান ভালো প্রতিযোগী, তিনি কিন্তু এখনো পর্যন্ত কোনো বিস্কুট পাননি। ও সাবাস, সবাই পাচ্ছে, শুধু আমি আর জান্নাতি পাচ্ছি না, আমি আর জান্নাতি পাচ্ছি না। ব্যাপার বুঝতে পারছি না কারণটা কি। ও সাবাস, আজকের বোতলটা মনে হয় একটু ছোট হয়ে গেছে।
স্পিড হলে ভালো।
মারো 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 মারো। সালমান, সালমান কি পাইছে বিস্কুট? না, এখনো পর্যন্ত সালমান বিস্কুট পায়নি। তাড়াতাড়ি জলদি করো জলদি করো জলদি করো, জলদি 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 জলদি। হ্যাঁ বাইরে একটু সময় দিও। আমরা এখনো পর্যন্ত বিস্কুট খাইতে পারি নাই, খুব কষ্টের। সালমান, আমি এখনো পর্যন্ত বিস্কুট খেতে পারি নাই। Shit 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 shit.
একটু ভালো করে খেলে
আজকের বিস্কুট ও ফাইন না, জান্নাতি ফেলাতে পারে নাই।
না
জান্নাতি কি বিস্কুট খাইতে পারবে না আজকে? আঞ্জুমান তো খাইছে।
চাই দেখাইছি। অত দূর আসছে।
সাবাস, অবশেষে সালমান বিস্কুট খাইতে সক্ষম হয়েছেন। কিন্তু আমরা এখনো, আমি তো বিস্কুটের মধ্যে হয়ে দেখি নাই। কেটা কেটা বাতাসে খালি জান্নাতের আমি দুজনে তো বাতাসে বিস্কুটে।
আরে আল্লাহ, বিস্কুট দিয়ে এই রাস্তে এই পারি না।
পড়তেছে না, পড়তেছে না। তোমাদের কি অবস্থা, পড়ে না কেন?
বিস্কুটের মতো হয় না, তাহলে বিস্কুট সাইডের হাতে ক্লিক গেল না।
অল্পের জন্য পড়ে নাই। সালমান কি বিস্কুট পাইছে? একখান খাইছে না? আমার দিয়ে মনে হয় হবে না প্রিয় গাইস, আমার দিয়া হবে না, দেখো না, আমার দিয়ে ভিডিও ভাইরাল করা হলো না, হলো না। ও সাবাস
অত দূর
সাবাস, আঞ্জু দুখান নিচে, সালমান একখান নিচে।
তুমি জীবনে পারবো
জান্নাতি এখন পর্যন্ত খাইতে পারেনি বিস্কুট।
পার এই গেল।
সাবাস, আমার তো পরে না।
হলো না।
জান্নাতি বিস্কুট পাচ্ছে না, আমিও বিস্কুট পাচ্ছি না। এদিকে চাপো, এদিকে চাপো, সবাই এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে চাপো, সোজা থাকো। খুবই ক্লান্ত সবাই, কারণ বিস্কুট আমি খাইতে পারি নাই।
যে টাকা দিচ্ছি আমার ঘরে দিই।
হবে না, হবে না। আমাদের আরেক প্রতিযোগী এসে আমাদের কাছে পৌঁছেছে। আমরা সেই প্রতিযোগীকে আমাদের খেলায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সালাম আমি না
সাবাস, আঞ্জুমান কয়হান খাইলো?
হ্যাঁ আল্লাহ।
আর ডেবরা খেয়েছে, সালমান খেয়েছে তো কয়হান? দুহান। ও খেয়েছে দুহান। খালি আমার আর জান্নাতি ফেরে নাই।
না জানা ও
না, আমার ভালো প্লেয়ার আমাকে ফেরে না। আমরা ভালো প্লেয়ার হলে কি হবে আমাদের?
হুম হুম হুম।
এই যা,
আল্লাহ কোনো নেই গেলে।
আজ পড়বো না জান্নাতি, তোর আমার আর পড়বে না আজকে।
এই পাইটা ধরে টানে
মারো মারো মারো। মিষ্টি লাগে বিস্কুট।
আমি কানাই বুঝো না। এই কাক আমার সামনে
বোতল ছোট, আর বড় বোতল লাগবে।
এই স্পিড দাঁড়াইছে, দেখাই গেছে,
সাবাস,
দাঁড়াইছে। তোমার আমি তিন দিছি
আস্তে গায়ে বাজা দেশ কে। সরে সরে থাক, সরে থাক, সরে থাক।
যে মারবে এত সবাই ছবি উঠবি। ও 12টা দেশে, 12টা দেশে।
কইছিলাম সাইডা শুনে দিবে।
এ রাম সালা সালা সালা।
আচ্ছা, সমস্যাটা কেটে দেবো না, নাও। মারো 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 মারো।
বোতল সর আমার।
অত কান্দা দিস না, আবার পইরা যাবেন বাইরা, হেসে যাবেন বাইরা।
এটা দিয়ে পানি গেছে কম হইয়া,
এইটা দিয়ে হইবেই।
আমি কোন জায়গা? আমি সাইডের সামনে।
এটা দিয়ে হইবেই না।
আস্তে, ওই যে অল কালাতে ধরা এলে কাপড় দিতে চাই, অল কালার দিলে গইরে। সাবাস, পাক্কা ফেলে। আর তিন চার হালাই দিছে, বাবে একবার হালাইতে নাই।
আরে কাকা,
খেলায় অংশগ্রহণ করতে হবে।
এই সামনে কিন্তু কি হয়ে গেল?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক চাপো, এদিক চাপো, এদিক চাপো, এদিক চাপো।
এই বোতলের পানি কম হয়ে গেছে।
অসুবিধা নাই, পরে তো এত পর হালাইছো না একবার।
বোতল
সাইড রাখবো, আমি তো হালাইতে না তো আমি। ও অবশেষে
তুই কি আর লাগাই
চিচকা মধু
সামনে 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 পাশে এসো।
কত একটা
জান্নাতে ফালাই দেয় নাই না?
আমি পারি না, পারি না, পারি না, পারি না, পারি না।
চলো তোমার
ও নো, আমার ছেলে আমি পারি। একখান তো খাইছো, আমি তো তিন খান।
আর বাড়িতে সময় দে,
পারি না, পারি না, পারি না, পারি না, পারি না। তুমি তো একদম
আমার আরো বিস্কুট খাইতে ইচ্ছা করে,
তুমি পারছো।
এদের হালাই খাবো।
ও
মরে এটা কলের লগে ধরো দি, কলের উপরে ধরো দি।
ভয় লাগবে বেশি।
আরে আমি একটা পাই না।
এরকম না।
ও
অবশ্যই ভাই
অবশ্য জান্নাত ফলাইতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, কি হবে? আমি পারি না কেন?
নাও, মারো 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 মারো।
দুই খান খাইছো? হ্যাঁ, দুই খান খাইছো?
হ্যাঁ আমি দোকান করছি।
এই
বাহ, এখন পারে, এখন পারে, বোতল ভালো না।
কি রে,
আহ,
কি ব্যাপারটা, কি গুলো কি?
মারো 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 মারো,
খেলা খেলা তুমি তোমরাই দিয়ে যাও,
ওদিক দিয়ে যাই না, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক ওদিক দিয়ে যাও।
ওদিক দিয়ে যাও। আটটা বেশি করে পাঁচটা খাইছি। আল্লাহ রে, খাইছি রে পাঁচটা। আমি তাই
হ্যাঁ,
দুইটা তুমি একদম
বোতল এটা এটা রেখে
চলে দুটো গেছে চলে একটা হলো
আসিয়া হো, আসিয়া হো, আহো আসিয়া। হুম হুম,
আমি পারলাম।
সবাই একটু চেষ্টা করো, সবাই সাইদ একটু ভালো মতো চেষ্টা করো, নিরিখ করে আস্তে আস্তে জোর হয়ে যায় সাইদের।
বড় হয়।
আমি হলাই
এটা কি? মারো মারো মারো। ও সাবাস, এই আঞ্জু মানে বেশি খেয়েছে, 5 খান খাইছে।
কথা আমিও খাইছি।
বাস খাইছি।
আমার
এদিক চাপ, ক্যামেরা উঠবি না।
পানি এলে পড়ি দিছে আর ওই যে পানি আবার হইছে। ওরা এইসব খাবে আর আমরা
সোলেমান কি একখানে খাইছিস?
না, দুইজন।
হ্যাঁ, দুইবার খাইছিস?
আমি এখন ধর
গার জোরে হবে না,
আমি জামা টাঙ্গা
গায়ে বাতাই যায় কে সবাই ওটারে।
গার ভিতরে
ও অবশেষে হয়েছে। ও তোরে প্রতিবার তুই গায়ে বাজাই যাস, প্রতিবার। সাবাস, কেউ গায়ে বাজাবি না। পলকলাপ
গাবো পারি না, পারি না।
বিস্কুট খাইতে ইচ্ছা করে সবাই, ও সবাই সবাই হেলায়।
সাইরেন আছে সব।
শেষ, আর মাত্র এক খান দুখান বিস্কুট আছে, এটা সেটা কার ভাগ্যে যাবে সে আল্লাহ জানে। ওরে।
আমাকে ভাগ্য না যায়।
আর মাত্র 2-3 হান বিস্কুট আছে, শেষ। এদিকে চাপো, এদিকে সম্ভব।
সব হয়েছে আমি আর সালমান। তিন তিন হইলাম।
দুখান খাইছো? আমিও দুখান খাইছি, তুমিও দুখান খাইছো। আম তো মানে বেশি খাইছো, এই 6-7 খান খাইলো।
এবার সন্তু পারছে, সন্তু পারছে।
ছয় হ্যান।
বহুত
দেবরু পারে নাই।
বাবু বলে নাই,
বাবু আকাশ আমি আর সালমান ছয় ছয় হ্যাঁ।
ও দিয়ে লোক, তুই আগে তো ঘর ভিতরে যাস কেন?
আমি আর সালমান মিলে 12 খেলি। খাইছে রে।
আচ্ছা একখানে তুমি যে পারো।
দুই হান আছে। দুই হান আছে। ওরে আল্লাহ রে, দুই হান। সালমান
আমার খেলা করে দিয়ে হবে।
বললাম না আমরা পানি রে মোর।
তুমি মিক্সার আর এক দিক দাও কেন?
হ্যাঁ আর মারতে দে। আরে আল্লাহ রে,
আর বাড়ি খেস না।
আস্তা করে দিলে গোলা ভালো।
এ বাড়ি।
আরে আল্লাহ,
আর মাত্র একখান আছে আপু, মারিকে হালাই দাও, শেষ করে দাও। আমার বোধ আর আসবে না, এই শেষ, এই শেষ মায়ের, এই শেষ মায়ের।
ভাই আর তো খাইছে।
আর
না,
হুম।
তোমার কপালে ডাইনি থাকে এবার।
জান্নাত গেছে মাত্র একখান।
না,
দুই।
তিন। হ্যাঁ, তো আমি লেট আছে, আমি আর সোলেমান।